আসসালামু আলাইকুম। আসলে আ- আমি কাজ করি তো অনেকদিন যাবত।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি আহ, এই জায়গায় আসার আগে আমি মোটামুটি বাংলাদেশে অনেকগুলা ইউটিউবার সাইটগুলো আমি খুঁজছি, এমনকি আমি ঢাকাতে অনেকগুলা প্রতিষ্ঠানে গিয়েছি, অনেকগুলো আছে।
আচ্ছা আচ্ছা,
তো সব কিছু রিচার্জ করার পরে মনে হলো যে আমি এখানে আসলে হয়তো বা কিছু নিতে পারবো।
জি
তো ওই হিসাবে মূলত এই জায়গায় আসা। তো আসার পরে আমার মনে হয় যে আমার ডিসিশনটা সঠিক ছিল।
মাশাআল্লাহ। রানিং ফোন, এই running phone live C P U reballing হবে, এর ভিতরে যে আইসি আছে খুলে রিবলিং করে আবার এটা অন করতে হবে। আমার মনে হয় না বাংলাদেশের মধ্যে যে কোনো ট্রেনিং সেন্টার আছে এরকম কেউ আর করছে। আসসালামু আলাইকুম আমার প্রাণী জিএসএম ভাই বন্ধুরা, ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। আমার ওই মেসেজ করতে করতে সবাই পাগল বানায় ফেলছে যে ভাই ওই ভিডিওটা কবে আসবে। আমি একটা ভিডিও ছাড়ছিলাম যে আমাদের রাকিব রাকিব রে আমরা একেবারে জানি যে সাজাই গুজাই নিছি একেবারে, গতকালে চুল টুল কাটা সে পুরা রেডি হালাল হওয়ার জন্য, বকরা হালাল হবে আর কি।
না,
তো যাই হোক, ওর এই ফোনটা আমি একটা ভিডিও ছাড়ছিলাম যে এই ফোনটা আমরা লাইভ, ওর রানিং ফোন, এই running phone live C P U reballing হবে, এর ভিতরে যে আইসি আছে খুলে রিবলিং করে আবার এটা অন করতে হবে। আমার মনে হয় না বাংলাদেশের মধ্যে যে কোনো ট্রেনিং সেন্টার আছে এরকম কেউ আর করছে। হয়তো MOBILE_SOLUTION_BANGLA এই ভিডিওটা প্রথম হবে, যে এটা হবে ইনশাল্লাহ কালকেরা শুক্রবার দিন আমরা এরকম একটা কাজ করতে যাইতেছি সবাই নিয়ে, এবং আপনাদেরও দেখাবো এটা কি হয়। রাকিব, হার্টবিট কাঁপতেছে নাকি?
না।
কি কনফিডেন্স আসে না?
জি।
হ্যাঁ, আচ্ছা, একটা ফ্রেশার একটা ফ্রেশার মানুষ হঠাৎ করে এরকম একটা কাজ করতে গেলে তার ভয় লাগতে পারে।
জি।
যদিও আমরা শিখাইছি, ক্যামেরার সামনে সবাই অভ্যস্ত না। যখন আমরা এই কাজটা করব তখন কিন্তু সে তার স্বাধীনতা পাবে না কাজের জন্য। ক্যামেরা ধরা থাকবে, দেখছেন না ক্যামেরায় কাজ করা কত ঝামেলা, আমরা নিজেরা দেখতে পাই ক্যামেরার অ্যাঙ্গেল ঠিক রাখা লাগতেছে, এটা কিন্তু একটা ঝামেলা। কথা হচ্ছে যে এই পাশে আমার ভাইপো আছে। হ্যাঁ ভাইপো, তুমি কি কাজ কাম শিখতে পারতেছো বলো?
জি ইনশাল্লাহ ভালো মতো।
শিখতে পারতেছো নাকি?
জি।
রাকিব, তোমার কি অবস্থা?
জি বস।
তুমি আসো কতদিন আমাদের কাছে? ওই স্পেশাল ব্যাচে, আমাদের এই ব্যাচে স্পেশাল তিনজন আছে।
বস প্রায় তিন মাস।
তিন মাস কনফিডেন্ট আসছে এবার?
জি। জি বস।
হ্যাঁ, শিখতে পারতেছো কিছু?
জি ইনশাআল্লাহ। জি।
আচ্ছা, তোমার কি অবস্থা? তুমি কি কাজ কাম শিখতে পারতেছো?
জি বস।
হ্যাঁ, আসলে কি কাজ কাম না শিখলে তো কেউ তিন মাসে যে পড়ে থাকতো না, আগেই চলে যেত।
জি।
আপনার কি অবস্থা? আপনি কতদিন আসছেন?
আমি দশ তারিখে আসছি, আজকে
দশ তারিখ। তাহলে দশ তারিখ আসলে আজকের হচ্ছে আমাদের এগারো দিন।
এগারো দিন।
এই এগারো দিনের মধ্যে কি আপনি শিখতে পারছেন কিছু?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক ভালো শিখছি।
ক্যামেরা দেখে কি করছেন নাকি না সত্যি?
না না না, নিজে শিখছি দেখে বলতেছি।
যাক মাশাআল্লাহ, আপনি তো কাজ করতেন আগে।
এমনি একটু।
দাদা আপনার কি অবস্থা? আপনি কতদিন আছেন?
আমি তো আড়াই মাস এর কাছাকাছি।
আড়াই মাস। দেখেন আমরা আড়াই মাস আমরা রাখছি। দাদা আপনি যে আড়াই মাস আছেন এজন্য কি অযত্ন হয়েছে কোনো আমাদের এই জায়গায়?
না না, এখানে আমি আসলে যেরকম ভাবছিলাম এর থেকে অনেক ভালো আছি আর কি।
সত্যিই বলতেছেন?
জি জি।
আপনি কি প্রেফার করবেন যদি কেউ আসতে চায়?
জি অবশ্যই।
বলেন।
আমি স্যার পাঁচ তারিখ।
কি খুশি?
জি স্যার, পাঁচ তারিখ আসছি।
পাঁচ তারিখে আসছে, শিখতে পারতেছেন কিছু?
জি জি জি
প্রথম প্রথম আমরা তো অ্যাডভান্স লেভেলের কাজ শিখাই, প্রথম প্রথম মাথার মধ্যে কি হবে দাদা? প্রথম প্রথম সমস্যা হয়েছিল না মাথায় একটু?
একটু সমস্যা হয়।
জি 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 তারপর অনেক সময় মাথার উপর দিয়ে গেছে আর কি, বুঝতে পারিনি
আপনি তো এই লাইনের লোকই, মাথার মধ্যে গেছে প্রথম ব্যাচ যাওয়ার পরে আস্তে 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 কি হয়েছে, এটা ক্লিয়ার হয়েছে,
দুই ক্লাস করার পরে মোটামুটি এখন অনেক ক্লিয়ার আর কি।
শিখতে শেখা যাচ্ছে নাকি?
জি জি
যদি কেউ আসতে চায় তুমি প্রেফার করবে এই জায়গায়?
জি
কি জি সত্যি?
জি আজকেই আসতে বলবো, ঠিক আছে।
বস আমার কাছে মাইক্রোফোন ধরছে এই জন্য।
না।
আচ্ছা, তোমার নাম কি?
জি, আমার নাম শাওন।
শাওন ভাই।
জি।
শাওন ভাই অসুস্থ হয়ে পড়ছিল, আমাদের আগের ব্যাচে থাকার কথা ছিল, আমাদের এখন একটু অসুস্থ আছে একজন, আর সকালবেলা আমাদের দুইজন স্টুডেন্ট আসে, তারা একবেলা করে। শাওন ভাই মনে থেকে বলবেন, আপনি কি কাজ কাম শিখতে পারতেছেন যে আসার পরে?
জি বস। জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো শিখতে পারছি বস।
অনেক ভালো, যাক মাশাআল্লাহ।
জি।
শাওন ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। শাওন ভাই একটু দুর্বল আমাদের মধ্যে, মানে অসুস্থ থাকে।
জি।
এখন কি শরীরটা ভালো ভাই?
জি বস, এখন অনেক আল্লাহর রহমতে ভালো আছি।
শাওন ভাই অসুস্থ হওয়ার পরে আমি বলছিলাম সমস্যা না, যদি আপনি কাজ শেখেন, যদি দরকার হয় আমি বাসাতে দরকার হলে আপনার খাবার এনে দেবো, এটা যদি একটু কষ্ট হয়, কি বলছিলাম না?
জি বস, বলছিলেন।
আচ্ছা ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ আতিউর রহমান।
আতিউর রহমান ভাই। আতিউর রহমান ভাইয়ের দোকান আছে নাকি? আমি যতদূর শুনছি আমার ভাইরে জোর করে নিয়ে আসছে আমার আর এক ভাই। আমার কিন্তু সে চেনে না, হয়তো দূরের থেকে ভিডিও দেখছে। এখন হয় কি, অনেক সময় ভিডিও দেখে অনেকে কনফিউজ থাকে যে আমি যা যাবো কি যাব না, ওখানে গেলে কি আমি কাজ শিখতে পারবো কি না। তাই আমরা কিন্তু বলি না যে আপনি দশ দিন পনেরো দিন বিশ দিন থাকেন, আমরা বলি প্রথমবার হইতে পারে মাথার উপর থেকে। অনেক বললাম না, আমরা ডায়োড ক্যাপাসিটার রেজিস্টার শিখাইতেছি না, পাশাপাশি অ্যাডভান্স নলেজ দিতেছি। না পারলে আপনি আরও থাকেন, আস্তে আস্তে ওই যে ওদের ক্লিয়ার হইতেছে না। হ্যাঁ, তো মাশাআল্লাহ, আপনার কি ক্লাস ভালো লাগতেছে ভাই?
ইনশাল্লাহ ভালো লাগছে।
আপনি কি মানে কাজ করার মতো কিছু শিখাইতেছে? আমরা অনেক কিছু শিখছেন।
অনেক কিছু শিখছি। জি,
যদি কেউ আসতেছে আপনি কি মনে করেন
হান্ড্রেড পার্সেন্ট এখানে আসলে ভালো হবে।
আসলে ভালো হবে? আপনি যে এই যে ভয়টা যে আসলে ভাই কিছু পারবো কি পাবো না, এখন কি এটা গেছে?
না না না, ক্লিয়ার।
হ্যাঁ
আগে আগে সমস্যা মনে হয়তো, কিন্তু এখানে আসার পর একদম ক্লিয়ার।
হ্যাঁ। আচ্ছা ভাই, আমাদের একজন সিনিয়র ভাই আছে, আপনার কি মতামতটা শুধু আপনি শেয়ার করেন, আমরা কারো ফেস দেখাইতেছি না।
আসসালামু আলাইকুম। আসলে আমি কাজ করি তো অনেকদিন যাবত।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি এই জায়গায় আসার আগে আমি মোটামুটি বাংলাদেশে অনেকগুলা ইউটিউবার সাইটগুলো আমি খুঁজছি, এমনকি আমি ঢাকাতে অনেকগুলো প্রতিষ্ঠানে গিয়েছি এর মধ্যে।
আচ্ছা আচ্ছা,
তো সব কিছু রিচার্জ করার পরে মনে হলো যে আমি এখানে আসলে হয়তো বা কিছু নিতে পারবো।
জি
তো ওই হিসাবে মূলত এই জায়গায় আসা। তো আসার পরে আমার মনে হয় যে আমার ডিসিশনটা সঠিক ছিল।
মাশাআল্লাহ,
আমি মনে হয় অনেক কিছু নিতে পারছি এটা থেকে, আরও কত নেবো ইনশাল্লাহ সামনে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
যে দোয়া করেন সবাই। আর এতটুকু বলতে পারি যে এই জায়গায় আসলে খালি হাতে যাওয়া লাগবে না, মানে যে যে লেভেল থেকে থাকুক না কেন একটা ভালো কিছু নিতে পারবে।
ইনশাআল্লাহ মাশাআল্লাহ।
মানে আমরা তো প্র্যাকটিক্যালি জ্ঞানগুলো তো আসলে পাই নাই, আমরা খালি শুধু মুখস্থ বিদ্যাগুলো পাইছি।
জি, মুখস্থ বিদ্যায় কাজ করছেন, ভুল ভ্রান্তি ছিল অনেক।
কিন্তু আসলে এই এই হ্যাঁ অনেক বলছিল, তো এই জায়গা থেকে আসলে শেখার অনেক কিছু আছে।
জি
সঠিক একটা ধারণা নিয়ে যদি এই জগতে কাজ করা যায় তাহলে ভালো একটা রেজাল্ট করা যাবে এবং সেই প্ল্যাটফর্ম আশা করি এই জায়গা থেকে পাবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, অনেক ধন্যবাদ আপনাকে ভাই।
আপনি কি শিখতে পারতেছেন কিছু?
জি, আলহামদুলিল্লাহ শিখতে পারতেছি অনেক কিছু।
আপনি বাইরে ধরে নিয়ে আসছেন, আপনি আমার সাথে না ভালোবেসে আসছেন, আমি জানি।
জি। জি, জি।
তারপরেও এখানে আসার পরে আপনি কাজ শিখতেছেন, এই যে ক্লাসগুলো করতেছেন, আপনার কাছে মনে হয় কি কেউ এখান থেকে কাজ শেখা সম্ভব?
অল- অবশ্যই সম্ভব, আলহামদুলিল্লাহ সম্ভব।
হ্যাঁ, এই যে একটা ভয় ভীতি ছিল যে আমি আসবো, আরেকজনে নিয়ে আসছেন সাথে করে,
কেউ যদি আহ, হ্যাঁ, ওইটাই সবচেয়ে ব- বড় ভয় ছিল, নিজের রিস্ক নেওয়া যায় কিন্তু আরেকজনের রিস্ক নেওয়া এটা সবচেয়ে কষ্টকর এবং অনেক চিন্তা ভাবনা করা লাগে।
নিজে তো নিয়েছেন, হ্যাঁ, সাথে আরেকজনে নিয়ে আসছেন। আচ্ছা মাশাআল্লাহ।
অনেক চিন্তা ভাবনা করেই এখানে আসা।
আচ্ছা আচ্ছা, তা এখন আসার পরে কি স্যাটিসফাইড?
স্যাটিসফাইড।
আচ্ছা মাশাআল্লাহ। এখনও আমাদের আমাদের ক্লাসের কেউ ছয় তারিখ সাত তারিখ আসছে, মোটামুটি দশ পনেরো দিন পরে, বিশ দিন পরে, প্রায় দশ পনেরো দিন অ্যাভারেজ একটা মাঝামাঝি দিকে আমরা রিভিউ নিতেছি ইনশাল্লাহ। আরও অনেক কিছু আছে। তারপরে আমাদের রাজশাহী আছে স্পেশাল বাসে। আপনি কি, আপনি তো বাসার হয়তো বা এই ফেস না দেখাবো না, সমস্যা না, আমরা ফেস দেখাইতেছি না। রাজশাহী ভাই, আপনি আমাদের স্পেশাল ব্যাচে, আচ্ছা আমরা স্পেশাল একটা ব্যাচ চালু করছি, যে জায়গায় আমরা তিনজন চারজন নিছি, এ জায়গায় কোনো আমরা টাইমিংয়ের যে বিষয়টা এটা ইয়া রাখছি। তারপর আরও কিছু বিষয় আছে যারা জানতে চান আমাদের এই স্পেশাল ব্যাচে। অনেকে আসলে বলে যে আমাদের এক মাস দেড় মাস দুই মাসে আমাদের হবে না, আমরা দুর্বল, আমরা থাকতে চাই। একটা প্রতিষ্ঠানে যদি কেউ চার মাস পাঁচ মাস থাকতে চায়, তো প্রতিষ্ঠানে সে তো একটা পজিশনে আটকায় রাখে নাকি, সে জায়গায় তো একটা খরচ আছে, আছে না? এবং তারা তো আমরা বসায় রাখবো না, তারা দিয়ে তো আমাদের কাজ করাইতে হবে, প্র্যাকটিস করাইতে হবে, সব কিছু করাইতে হবে। তো এটারে বলে স্পেশাল ব্যাচ। এখানে একটা জিনিস ইনশিওর হয়ে যায়, স্পেশাল ব্যাচে ঢুকলে হান্ড্রেডে হান্ড্রেড সে কাজ শিখে বেরোতে পারবে। কারণ একটা জায়গায় পাঁচ মাস যদি কেউ থাকে, এক মাস দুই মাস এগুলো বাদ দিয়ে যদি পাঁচ মাস সে থাকে চর্চার উপরে আলাদা আমরা ইয়া করে, তো আমরা এটা চালু করছি। এটা নিয়ে ডিটেলসে যদি সম্ভব হয় আমি একটা ভিডিও নিয়ে আসবো। তো এখন আপনি কি আইসি রিভলভিং পারতেছেন?
জি ইনশাল্লাহ ভালো।
হ্যাঁ, আপনি কি আগে কখনো করছেন কাজ?
না, কখনো করিনি, ফার্স্ট টাইম।
তো এখন আপনার মনে হয় কি যে আপনি কি শিখতে পারবেন?
জি ইনশাল্লাহ পারবো।
আপনি তো আমার চিনেন না, কিভাবে সাদ্দাম ভাইয়ের কাছে বিশ্বাস করে আসলেন?
না, আমি অনেক জায়গায় ভিডিও দেখেছি, তো আপনার ভিডিওগুলো ভালো লাগতো।
আচ্ছা
কাজের উম, দোকান তো, দোকানে বাস্তব কাজ।
জি, আচ্ছা ইয়াস, এই জন্য আপনি ভরসা করে আসছেন ভাইয়ের কাছে, তাই তো?
জি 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 জি।
যাক ইনশাআল্লাহ সবাই আমাদের স্টুডেন্ট ভাইদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? আসলে মানুষের দোয়ার উপরে কোনো কিছু নাই। এত মানুষ ভালোবাসা আমার কাছে আসে, এটা হয়তো দোয়ার কারণেই। হ্যাঁ, একটা পজিশনে আমাদের এই স্টুডেন্ট ভাইরা এখানে আছে, এরাও স্ট্রাগল করে একটা পজিশনে যাবে, তাদের জন্য কি দোয়া লাগবে, সবার দোয়া লাগবে। তো কিছু বলবেন নাকি ভাই? হ্যাঁ, আচ্ছা না, তা আমি ঠিক আছে না, তা তুমি তুমি এ জায়গায় আসছো, আমার কাছে আসছে, এর আমি বলি, আমি এর ইয়া বলতেছি, এ আসছে অনেক কষ্ট করে আসছে, আমি আমি তো চেহারা দেখাইতেছি না, এর যতদূর আমি ব্যাকগ্রাউন্ড, মানে আমার কাছে হচ্ছে কি সবাই একটু শেয়ার করে ভালো, মানে ইয়া ভাবে। আমার পিছনে যে ভিডিওগুলো আছে আমি খোলাসা ভাবে মানুষের সাথে মিলি, আমার সাথে সবাই শেয়ার করে, ভাই আমি এভাবে আসছি, আমি ওভাবে আসছি, এভাবে আসছি, এরকম ফোন দিয়ে চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট দেখা গেল সেই স্টুডেন্ট আমার কাছে হয়তো আসতে পারে লাস্ট পর্যন্ত, কিন্তু আমার সাথে ফোন দিয়ে বলতেছে বলতেছে আমি শুনতেছি, কারণ ও আমার কাছে বলে শান্তি পায়, আমি শুনি। তা আমি যতদূর শুনছি আপনার অনেক কষ্টের টাকা, আপনি অবশ্যই যাচাই বাছাই করছেন।
জি।
যাচাই বাছাই ছাড়া আসছেন?
না, যাচাই বাছাই করছি।
হ্যাঁ, যাচাই বাছাই করছেন না?
আমি অনেকটা প্রতিষ্ঠানে গেছি, যায়া না ওইখানে কাজ করে নেই, কিন্তু জাস্ট আমি বাইরে থেকে দেখছি, অবজারভেশন করছি।
অন্য জায়গায় গেছিলেন? আচ্ছা, নাম বললেন না। আচ্ছা, দেখা আপনার জন্য এটা হক, আপনি দেখবেন, সমস্যা নেই।
জি, দেখার পরে দেখার পরে লাস্ট আপনার কাছে আবার ডিসাইড করলাম।
তারপরে এই জায়গায় আসছেন, তাই তো?
জি।
আচ্ছা, এখানে আসার পরে আপনার এখন কেমন লাগতেছে? আপনি কি মনে হচ্ছে?
ইনশাল্লাহ আমার অনেক কিছু জানা হয়েছে, অনেক কিছু জানা হয়েছে।
হ্যাঁ, অনেক কিছু জানা হয়েছে নাকি?
জি জি অবশ্যই স্যার।
আপনি কি স্যাটিসফাইড? কোনো পরিবর্তন দরকার হলে বলবেন যে না, আমরা এভাবে পরিবর্তন হইলে আমার জন্য ভালো হয় নাকি? আপনার কি মনে হয় কোনো পরিবর্তন দরকার আছে আমরা যেভাবে করাইতেছি?
না বস, না বস।
হ্যাঁ, ওকে, ইনশাল্লাহ ভাই। আসলে সবাই ক্যামেরার সামনে কথা বলতে অভ্যস্ত না। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, ঈশ্বরের মাধ্যমে দোয়া করবেন। আর কালকেরা ইনশাল্লাহ আমরা রাকিবের কি করব, রাকিবের ফোন হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেডে হান্ড্রেড, এক হাজার পার্সেন্ট রাকিব এই ফোন রিবলিং করবে চুটকি দিয়ে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।